নমস্কার বন্ধুরা, Avinobo Chaiti's vlog-এ তোমাদের সবাইকে আবার একবার স্বাগত জানিয়ে আজকে নতুন আরেকটা ভ্লগ শুরু করছি। আজকে বুধবার পঁচিশে ডিসেম্বর, সেই সঙ্গে তোমাদের সবাইকে জানাই মেরি ক্রিসমাস। সকাল সকাল উঠে স্নান সেরে একদম পুজোটাকে করে নিয়েছি। পঁচিশে ডিসেম্বর বলে কথা, সেটা তো কেক ছাড়া একদম ভাবাই যায় না। আর বিশেষ করে যেটা মনে হয় পঁচিশে ডিসেম্বরের দিন অন্য কিন্তু কোনো পেস্ট্রি খেতে ভালো লাগে না, মনটা এক সব সময়তেই বলে ফ্রুট কেক ফ্রুট কেক। তো দাদা যদিও বলছিল যে এবছর বাড়িতে কেক বানানো হলো না যখন, তখন ছেড়ে দাও, কেক কাটতে হবে না, কিন্তু আমি আর রিক কিন্তু একদম পিছু পা হয়নি। বলেছি বাড়িতে কেক বানানো হয়নি তো কী হয়েছে, তোমাকে কিনে নিয়ে আসতেই হবে। কারণ হয়েছে পঁচিশে ডিসেম্বর দিনটাই ছোট থেকে মানে স্মৃতির সঙ্গে এমনভাবে কেকের একটা মেলবন্ধন জুড়ে রয়েছে যেটা কেক ছাড়া একদম ভাবাই যায় না। যদিও দাদা মজা করেই বলছিল রিককে, কারণ আগামী দু একদিনের মধ্যেই বলেছিলামই আগের ভিডিওতে যে আমাদের একটা ঘুরতে যাওয়ার কথা হচ্ছে, তো সেই জন্য এবছর আমি আর কেকটা বানিয়ে উঠতে পারিনি। তো তোমাদের দাদা সকাল সকাল বাজারে গেছিল, বাজার করে নিয়ে এসছে আর এই কেকটাও কিনে নিয়ে এসছে। যদিও রিকের আজকে স্কুল ছুটি, তোমাদের দাদার তো অফিস আছে, তো সকালবেলা ওই কেক কেটে সেই সঙ্গে বাজার থেকে অল্প করে সবার দুটো করে কচুরি আর একটু কেক নিয়ে এসেছিলো। ওই টিফিন করে চাটা খেয়ে চলে এসেছি রান্নায়। রান্নায় মনে করেছি আজকে একটা পাঁচমিশালি সবজি করব। ওই শিম, আলু, বেগুন, কড়াইশুঁটি, গাজর, বিট, অল্প করে ফুলকপি ছিল, সেই ফুলকপি দু একটা ফুল কুচিয়ে নিয়েছি, সব রকম দিয়ে পালং শাক দিয়ে বড়ি দিয়ে এই তরকারিটা এই শীতের সময়তে খেতে তো যেমন অসাধারণ সুন্দর লাগেই, সেই সঙ্গে একদম ভিটামিনে ভরপুর। তো এই তরকারিগুলো একটু করে তো করা যায় না, একটু এই কড়াতে তেলের মধ্যে পাঁচ ফোড়ন ফোড়নে দিয়ে প্রথমে কপিটাকে ভেজে নিচ্ছি। বড়িটাকে তো ভেজে তুলে রেখেছি, তেলের মধ্যে আগে কপিটাকে দিয়ে দিলাম। কপিটা একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে তারপর বাদবাকি সবজিগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে চচ্চড়ির মতো তরকারিটা বসিয়ে দেবো। আজকে যদিও সকালবেলা একটু তাড়াতাড়ি উঠেছি, কারণ কদিন ধরেই ব্যাগ গোছানোর তাড়াহুড়ো। ও আসল কথা তো বলাই হয়নি, যেটা না বললেই নয় সেটা হচ্ছে বড়দিনের বড় খবর, আগামী সাতাশ তারিখেই মানে সাতাশে ডিসেম্বর।
অফিস থেকে দু চারজন বন্ধুর, তোমাদের দাদার বন্ধু, তাদের ফ্যামিলিরা একসঙ্গে মিলে ঘুরতে যাওয়ার একটা প্রোগ্রাম হয়েছে। বেশ কয়েক মাস আগে টিকিটপত্র কাটা হয়ে গেছে, আর সেই কয়েক মাস ধরেই ঘুরতে যাওয়ার নানান রকম পরিকল্পনা জল্পনা চলছে, কি পরবো, কি ড্রেস নেবো, কি করব, কোন দিন কোথায় যাব, এই সমস্ত আর কি। তো যাওয়া হচ্ছে যদিও পুরীতে, তো পুরী মানেই তো আমাদের বাঙালিদের দীপুদার সঙ্গে একটা অন্তরঙ্গ সম্পর্ক সবসময় জড়িয়েই থাকে, আর তার মধ্যে বিশেষ করে হচ্ছে পু, দীপুদার দীঘা, পুরীর পু আর দার্জিলিংয়ের দা। তো যাই হোক, এই পুয়ের সঙ্গে বিশেষভাবে একটা আন্তরিকতা জড়িয়ে থাকে এই কারণেই যে পুরীটা আমাদের কম বেশি সমস্ত বাঙালির সঙ্গে এমন ওতপ্রোতভাবে জড়িয়ে যে কোনো বেশিরভাগ বাঙালি হাতে বসে কাউন্ট করতে থাকে এইবারটা গেলে আমার কবার হবে। কেউ বলে পাঁচবার, তো কেউ বলে পনেরো বার। যদিও এইটা নিয়ে আমারও হয়ে যাবে আটবার, আর তোমাদের দাদার হবে ষোলো বার। তো যাই হোক, সেই পুরীটা তো মোটামুটি সব বাঙালির কাছে নিজের পাড়াঘরের মতো। সেখানে বাজার দোকান করে রান্না, সকাল থেকে সূর্যোদয় দেখতে যাওয়া, আবার বেলায় সমুদ্রে স্নান করতে যাওয়া, বিকালে সি বিচের পাড়ে বসে মাছ ভাজা খাওয়া, ওখানের মেলা থেকে মার্কেট থেকে নিজের প্রিয়জনদের জন্য, কাছের মানুষদের জন্য ছোটোখাটো কিছু উপ আনা, তাদেরকে এসে দেয়া, তারপর খাজা নিয়ে আসতে হবে, জগন্নাথ দেবের কাছে যেতে হবে পুজো দিতে, নানা রকম আর কি। সেই সমস্ত কাজে কয়েকটা দিন ব্যাগ গোছানো করব করব করে হয়ে ওঠেনি, কারণ রিকের কোচিং পড়া, তোমাদের দাদার অফিস, আমিও সংসারের সমস্ত কাজের ফাঁকে টুকটুক করে বাজার দোকান, দোকানের যত রকম জিনিস সেগুলো এনে গুছিয়ে গুছিয়ে রাখছি। এই কারণেই যে এবার তো অফিস থেকে সব ফ্যামিলিরা যাচ্ছে, তাই মাকে নিয়ে যেতে একটু অসুবিধা, কারণ হচ্ছে কি মায়েদের মতো কেউ যাচ্ছে না। তো মা বলল আমি একা একা গিয়ে বোর হব, আমার সমবয়সী কাউকে না পেলে থাক, আর আমি যাব না, তোরাই যা। তো মাকে বলেছি তাহলে তুমি, আমরা যখন যাব তুমি বরং কয়েকটা দিন আগে চলে এসো, ঘরে তো আমার গোপুসোনা থাকবে, তুমি তাকে দেখাশোনা করতে পারবে। যেহেতু পৌষ মাস পড়ে গেছে, তাই গোপালকে অন্য কারোর বাড়িতে মন্দিরে কোথাও দিয়ে আসতে পারবো না, কারণ হচ্ছে পৌষ মাসে তো আমরা বাড়ি থেকে নিজের প্রিয়জনকে কোথাও বের হতে দিই না, সেখানে আমার ছোট ছেলেটাকে কি করে বাইরে বার করবো বলো। সেই জন্যেই হচ্ছে মা চলে আসবে, যদিও আগেই আসতো, কিন্তু আমরা ঘুরতে যাওয়ার আগেই আমার বাপের বাড়িতেও একটা কাজ আছে, মানে আমার নিজের কাকার বাৎসরিক কাজ রয়েছে, তো সেখানে মা না থাকলে একটা বাজে লাগবে, ঘরের একটা কাজ হবে। তো সেই জন্যে মা একদম আমরা যেদিন যাব তার আগের দিনই আসবে, মানে বৃহস্পতিবার। তো আমি মনে করলাম মা তো নিজে আসবে, একার জন্য কি রান্না করবে কি করবে না, গোপাল আছে, ভোদাই আছে, তারপর টুকটাক করে নিজের কাজও এখন আস্তে সিস্তেই করে, সবটা তাড়াহুড়ো করে সামলে উঠতে পারে না। তাই এই কয়েকটা দিন যাই পারবো মনে করেছি দুবেলাতেই একটু দু তিন রকম করে রান্না করব, আর যে রান্নাটাই করব না কেন সেটা একটু বেশি বেশি করে করব। তাহলে কি হবে, খুব একটা দিন আগে থেকে তো করে রাখা যাবে না। এই মঙ্গল বুধ বৃহস্পতির মধ্যেই যে রান্নাগুলো করব দু তিন রকম করে দুবেলা একটু বেশি বেশি করে করে আলাদা আলাদা কন্টেনারে ভরে আর একদম ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখবো। তাহলে মাকে এসে আর বিশেষ করে রান্না করতে হবে না। মায়ের এক একদিন এক একটা কন্টেনার বার করবে কি দুটো কন্টেনার বার করবে, একটু সকালে গরম ভাত করে সেইগুলো গরম করে খাওয়া হয়ে যাবে, আর রাত্রিবেলা রুটি লুচি পরোটা যা ইচ্ছা হবে বানাবে, আর তরকারি তো থাকবে, মিষ্টি দুধ চা বিস্কুট মুড়ি চানাচুর সমস্ত রকম গুছিয়ে যাচ্ছি। যে মা ঘরে একা থাকবে, কখন কোনটা খেতে ইচ্ছা করবে তখন তো আনতে যেতে পারবে না একা একা। আর সত্যি কথা বলতে কোথাও একা বাড়িতে থাকার কি যন্ত্রণা জ্বালা জ্বালা সেটা আমরা যারা একা থাকি সেটা ভীষণ ভালোভাবে বুঝতে পারি। কারণ কোথাও থেকে বেরোবার আগে চতুর্দিকে এত দরজা জানলা তালা মারা করতে হয়, মনে হয় না বেরোতে পারলেই মনে হয় ভালো হতো। তো সেই কারণেই এই সমস্ত ব্যবস্থা। ওখানে তো দেখতেই পেলে কথা বলতে বলতে পালং শাকের তরকারিটা হয়ে গেছিলো, একটু ঘি ছড়িয়ে নাবিয়ে রেখেছি, কারণ পালং শাকের তরকারিতে একটু ঘি দিলে খেতে দুর্দান্ত সুন্দর হয়, আর টেস্টে নিয়ে তো কোনো কথা হবে না। সেই সঙ্গে মুসুর ডাল দিয়ে চচ্চড়ি করে রেখেছি। এই ঘন ডালটা খেতেও ভালো লাগে, আর বেশ সুন্দর একটা তরকারির মতো, সাইডে কিছু না হলেও শুধু খাওয়া হয়ে যায়, বা বেশি থেকে বেশি একটু ডিমের ভাজা মানে ডিমের অমলেট বা একটু আলু ভাজা করে নিলেই একেবারে সুন্দর একটা খাবার পদ তৈরি হয়ে যায় আর কি। সেই সঙ্গে একটু সয়াবিন সেদ্ধ করে রেখেছিলাম, সেটাকেই ছোট ছোট করে আলু কেটে ভেজে রেখেছি, একটু গোটা জিরে গোটা গরম মশলা দিয়ে এটাকে রান্না করে নেবো। দুপুরের মেনু বলতে আজকে গরম ভাত, পালং শাকের তরকারি, আর হচ্ছে ওই মসুর ডালের চচ্চড়ি, আর হচ্ছে এই সয়াবিনের কষা। তো সয়াবিনের কষাটা যদিও ও বেলার জন্যেই করছি, কারণ ও বেলাতে একটু কাজ আছে সেটা বলছি পরে। দুপুরবেলা ডাল চচ্চড়ির সঙ্গে ডিমের অমলেট করে নেবো আর ওই পালং শাকের তরকারি। আর এই রান্নাটা রাত্রিরের জন্য করে রাখছি এই কারণেই, রাত্রিরে আজকে যেহেতু রিকের ছুটি বাড়িতে আছে, তা তোমাদের দাদাকেও বলেছি কাজ থেকে যদি পারো একটু তাড়াতাড়ি আসতে, কারণ আজকে যদি সকলে মিলে একসঙ্গে না বসি তাহলে ঘুরতে যাওয়ার আগে ব্যাগটা গুছিয়ে উঠতে পারবো না।
কারোরই ঠিকঠাক করে একসঙ্গে সময় উঠছে না, হয়ে উঠছে না। আর কে যে কোনটা নেবে, কার জন্যে যে কি ব্যাগ গোছাবো, তাই ব্যাগটাও গোছানো হয়ে উঠছে না। আর হাতে তো প্রায় দিন নেই বললেই চলে, একদম কাছে সময় এসে গেছে, একটা দিন বাকি। এর মধ্যে যদি ব্যাগটা আজকে না গুছিয়ে উঠতে পারি, তখন আমি কোনটা নেবো আর ওদের কোনটা পছন্দ হবে, তখন বলবে এটা আনলে কেন, ওটা আনলে ভালো হতো, এটা পরলে ভালো লাগবে না। তা তাই জন্য মনে করেছি আজকে বুধবার পঁচিশে ডিসেম্বর, রিকে স্কুল কোচিং সমস্ত কিছু ছুটি, দাদাকে একটু তাড়াতাড়ি আসতে বললেই আমিও রাত্রিরে রান্না কাজ সেরে রাখবো। সন্ধেবেলায় একটুখানি চাটা খেয়েই বসবো একসঙ্গে তিনজন মিলে লাগেজটা গুছিয়ে নিতে। সত্যি কথা বলতে কি, যতই বড় হয়ে যাই না কেন, কিছু কিছু ছোটোখাটো অনুভূতি এতটাই জীবনে বড় বড় আনন্দ এনে দেয় যে সেটা আর বলার বাকি রাখে না। যাব হয়তো খুব কাছেই পুরীতে, বহুবারই যাওয়া, সমস্ত রাস্তাঘাট অলিগলি ভীষণ রকম চেনা, কিন্তু তা সত্ত্বেও কোথাও একটা এক সপ্তাহ ব্রেক পাচ্ছি, একটু ঘুরতে যাওয়া, একটু কি বলবো, একটুখানি হাওয়া বদলে, তাতেই যেন মনটা আনন্দে ভরে উঠছে। এই ভেবে একটা সপ্তাহ তো অন্তত একটুখানি হাওয়া বদল হবে, একটুখানি অন্যরকম দিনগুলো কাটবে। সেই সকালবেলা উঠেই স্কুলের রান্না, অফিসের কাজ, তারপরে ঘরে গোপাল পুজো, ঠাকুর ভোদাই, সেই রোজকার বাদাগতের জীবন থেকে একটুখানি ছুটি ছুটি আমেজে কাটবে। যাই হোক, কথা বলতে বলতে সয়াবিন কষাটা মোটামুটি হয়ে এসছে। এবার ঝটপট করে কয়েকটা ডিমের অমলেট করে নিয়ে দাদাকে আর রিককে খেতে দিয়ে আমি মনে করেছি আজকে একটুখানি মাথাটায় কালার করব। তো আমি একটু দেরিতেই খাবো, কারণ সকালবেলা গাটা সমস্ত ধুয়ে পরিষ্কার হয়ে আসলেও মাথাটা ভেজাইনি, যে এই করে করে মাথায় কালার করাটা একদমই হয়ে ওঠে না। সেই যে কোন মালধাতা আমলে করেছিলাম তা মনে হয় আমি ভুলেও গেছি। এইবার রিক ভীষণ জোর করে নিজেই একটা কিনে এনে দিয়েছে যে মা ঘুরতে যাওয়ার আগে এই কালারটা করো, দেখতে ভালো লাগবে। তো ছেলে যখন নিজে হাতে করে এনে দিয়েছে, আমি হাজার না না করার পরেও তখন আর তার কথাটা ফেলতে পারলাম না। তো সয়াবিন কষা হয়ে গেছে, চলো এবার অমলেট করে আগে দাদাকে খেতে দিই, সে অফিস বেরোবে, তারপর ছেলেকে খেতে দিয়ে আমি আমার হাতের কাজ সারবো। ঘড়িতে এখন প্রায় সাড়ে সাতটা বেজে পৌনে আটটার মতো বাজতে যাচ্ছে। দাদা এসে গেছে অফিস থেকে, ওকে একটু চা মুড়ি মাখিয়ে, চা বসিয়ে মুড়ি মাখিয়ে দিলাম। অনেকক্ষণ তো আগে দুপুরবেলা খেয়ে বেরিয়েছিল, প্রায় তখন ঘড়িতে দেড়টার মতো বাজে অফিস বেরিয়েছে, তার আগে ওই একটা বাজতে দশ একটা নাগাদ খাওয়া হয়ে গেছে। তো আজকে বললো একটু খিদে পাচ্ছিল, আর আসবার সময়তে গরম চপ ভাজা দেখে ইচ্ছা হলো মুড়ি খেতে।
আমাদের জন্যও যদিও এনেছে, তো আমার আর একদম ইচ্ছা করছিল না খেতে, কিন্তু চপগুলো যেহেতু এনে ফেলেছে তাই আমি আর রিক একটু একটু চপ খেয়েছি। ওই যে দাদা অফিস থেকে এসে সোফাতে একদম গুছিয়ে বসে পড়েছে, মুড়ি চপ নিয়ে বসে খাচ্ছে। আমি ওদিকে চা বসিয়েছি চপটা খেয়ে, আর এদিকে রিকবাবু নিজের আলমারি থেকে তা উনি কি কি নিয়ে যাবেন ঘুরতে যাওয়ার জন্য সেই সমস্ত জামা কাপড়গুলো দেখে বার করে রাখছে। এরপর আবার ওখানে গিয়ে আমি আর বাবা বলবো যে কটা নিয়ে যাবে বা কোনগুলো থাকবে, সেগুলোর পরের কথা। আমিও দুপুরবেলা বসে হাত ফাঁকা টাইমে আমার সাজের বক্সটা গুছিয়ে রেখেছি। এই দু চারটে ছোটোখাটো কানের, একটু গলার সরু হার, একটু হাতের চুড়ি, একটু লিপস্টিক, কাজল। আমাদের মেয়েদের তো যেখানেই যাই না কেন সাজের জিনিসটা কিন্তু অবশ্যই সঙ্গে রাখতে হবে, না হলে মন ঠিকঠাক চলবে না। তো যাই হোক, এখানে রিক ব্যাগ গোছে মানে জামা কাপড়গুলো বার করতে থাকুক, তারপর ওই ঘরে ব্যাগপত্রগুলো নিয়ে গিয়ে রাখবে। ততক্ষণে চলো আমিও চাটা ছেঁকে নিয়ে তোমাদের দাদার আর আমার একসঙ্গে যাব, দিয়ে চাটা খেয়ে তিনজন মিলে একসঙ্গে বসে ঝটপট করে ব্যাগগুলো গুছিয়ে নিই। এই সময়তে কিন্তু আনন্দ প্রায় ওদের বাবা ছেলের কতটা জানি না, আমার তো দ্বিগুণ চারগুণ হয়ে গেছে। কারণ যতক্ষণ না ব্যাগটা গোছানো হচ্ছিল ততক্ষণ টেনশানের সঙ্গে সঙ্গে ভীষণ অস্বস্তিও হচ্ছিল। মনে হচ্ছে ঘুরতে যাচ্ছি ঘুরতে যাচ্ছি, সেই ফিলিংসটাই আসছে না। ব্যাগ না গোছানো হলে কোনটা নেব কোনটা নেব না, কবে কোনটা পরবো, কখন কোনটা বেশি হয়ে যাচ্ছে, আবার শীতের দিন সোয়েটার জামা কাপড় সেই সমস্ত নিতে হবেই, যতই ঠান্ডা থাকুক বা না থাকুক সেটা তো বুঝে যাওয়া যাবে না। যাই হোক, চাটা খেয়ে এখন একদম গুছিয়ে বসে পড়েছি। জামা কাপড়গুলো আগে আমারটাই নিচ্ছি হিসেব করে, তারপর ওদের বাবা ছেলে দুজনেরগুলো গোছাবো। তো মোটামুটি চলো, আজকে অনেক গল্প করা হয়েছে, এখনও অনেকটাই রাত হবে, টুকটুক করে অনেক জিনিস গোছাবার আছে, তারপর খাওয়া দাওয়া। আজকের ভ্লগটা তাহলে তোমাদের সবাইকে শুভরাত্রি জানিয়ে এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। খুব শিগগিরই নতুন আর একটা ভ্লগ নিয়ে ফিরে আসবো। তার আগে ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট বক্সে তোমাদের মতামত জানিও, সেই সঙ্গে কে কোথা থেকে আমার ভ্লগগুলো দেখছো সেটাও কিন্তু জানাতে একদম ভুলো না। আর তোমাদের ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করো। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটাকে অল করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা ফলো করো। টাটা।